আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক, আজকে চলে এসেছি কাটিমন আমের বাগানে। তো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার কাটিমন আম। এই যে দেখেন, এগুলো হচ্ছে কাটিমন আম। তো আমার মানে আমি যেখানে আছি এই বাগানে অনেক আপনার আম আছে কাটিমন আম। আর এগুলো হচ্ছে আপনার ফুড প্যাকেটিং করা। এই যে দেখতে পাচ্ছেন হলুদ আপনার ফুড প্যাকেটিং করা, এগুলো হচ্ছে মানে এর মধ্যে আর কি আম আছে। তো এই আমের সাইজগুলো আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার কাটিমন আম। তো যাদের এই বাগানে প্রিয় কাটিমন আমের প্রয়োজন তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। আর যারা পাইকারি নিতে চান, পাইকারি নিতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু পাইকারি আমগুলো দিয়ে থাকি। তো যাদের বাগানে প্রিয় আমগুলো প্রয়োজন তারা আর দেরি না করে যোগাযোগ করবেন। এখন কিন্তু আপনার বেশি মানে দিন আর আম পাওয়া যাবে না, যেহেতু আপনার সিজনের শেষ। তো সিজনের শেষ সময়ে যাদের আপনার কাটিমন আমের প্রয়োজন, বাগানের প্রিয়র কেমিক্যাল মুক্ত, তারা দেরি না করে খুব দ্রুত যোগাযোগ করে ফেলুন। এই যে দেখতে পাচ্ছেন, সরাসরি আপনার হচ্ছে একদম বাগানে চলে আসছি আপনাদেরকে আমগুলো দেখাতে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন আমার চতুর্দিকে অনেক গাছ, আর এই গাছগুলোতে কিন্তু আপনার প্রচুর আম ধরে আছে। এগুলো হচ্ছে সিজনের শেষে আমগুলো হয়, আর এই কারণেই এই আমগুলোর কিন্তু দাম অনেক বেশি। তো যাদের বারবার বলতেছি, যাদের পাইকারি দরকার বা খুচরা দরকার তারা যোগাযোগ করবেন। আমরা কিন্তু খুব দ্রুত যোগাযোগ মানে আমগুলো ডেলিভারি দিয়ে দেবো। যেহেতু আর কিছুদিন আম থাকবে, আমের দাম কিন্তু হু হু করে বেড়ে যাচ্ছে, অতিরিক্ত দাম আমের। তো যাদের এই প্রয়োজন আমগুলো তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।